তো বহুদিন পর আজকে কিন্তু আমি বহরমপুরে, কারণ বহরমপুরের ভিডিওগুলো অনেকদিন ধরে করা হচ্ছে না। হঠাৎই আমার সামনে একটা রেস্টুরেন্ট সামনে চলে এলো, সেইখানেই ভিডিও করতে যাচ্ছি আজকে। তো চলো সেখানে গিয়ে দেখাবো। আর তার আগে যেটা আমার সব থেকে বেশি বলার ব্যাপার সেটা হচ্ছে এই জায়গাটা, ঠিক আছে? বহরমপুরে আসলে বহরমপুরে আসলে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ গাইস, এই জায়গাটা আমার সত্যি খুব ভালো লাগে। মানে স্টেশন থেকে বেরিয়ে এই গৌতম বুদ্ধের মূর্তি আর এই যে গাছটা দেখতে পাচ্ছ, দেখলে ভাই অন্য রকমের একটা ফিল আসে আমার। তো সেই কারণে ভাবলাম স্টার্টিংটা এখানে দাঁড়িয়েই করা যাক। তো গাইস চলো আজকের ভিডিওটা কন্টিনিউ করি, তোমরা আমাদের সাথে থাকো। আর কোথায় যাচ্ছি, কিভাবে ভিডিও করছি, কি খাবো, সবকিছু কিন্তু তোমাদের সঙ্গে আজকে আমরা শেয়ার করে দেবো। তো চলো গাইস ভিডিওটা স্টার্ট করা যাক, let's go. আর সব থেকে যেটা বড় ব্যাপার সেটা হচ্ছে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। এই বৃষ্টির মধ্যে ভিডিও করতে বেরিয়ে পড়েছি গাইস শুধু তোমাদের জন্য। সাপোর্ট কিন্তু অবশ্যই করতে হবে তোমাদেরকে, কারণ এরকম একটা বৃষ্টিতে ভিজতে ভিজতে ভিডিও করছি, দেখো ছাতাও ধরতে পারিনি। তো গাইস চলো, তো জানলা দিয়ে তোমাদেরকে বাইরের দৃশ্যটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ গাইস কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। আর আমি কিন্তু এখন রয়েছি the safe হাউসের ভিতরে। ভিতরটা খুবই সুন্দর। দেখো বৃষ্টির জন্য আমি হুট করে ভিতরে ঢুকে পড়েছি, এর জন্য বাইরেটা তোমাদের দেখাতে পারিনি, বাইরেটা অবশ্যই দেখাবো। তার আগে তোমরা এই রেস্টুরেন্টের সিনেমাটিক শটটা দেখে নাও। তো গাইস আজকে আমি চলে এসেছি কিন্তু একদম হিন্দ ক্লাবের পাশেই the safe house, the safe হাউসে। দেখতে পাচ্ছ গাইস দূরে রয়েছে সেফ হাউস। বিরিয়ানি তো গাইস অনেক রকমের ভিডিও করলাম, উজ্জ্বলদার biryani, mutton biryani, chicken biryani, Bethua special biryani, Kolkata style biryani. But আজকের বিরিয়ানিটা টোটালি অন্যরকম হচ্ছে, কারণ আজকের বিরিয়ানিটা হতে চলেছে নান স্টাফ বিরিয়ানি। মানে একটা নানের ভিতরে স্টাফিং করা থাকে বিরিয়ানিটা, বা যেটাকে পর্দা বিরিয়ানি বলা হয় বাংলা ভাষায়, বাট নান স্টাফ বিরিয়ানি আসল নাম। সেটা চিকেনও নিতে পারো, মাটনও নিতে পারো। তো যাই হোক, আর খাচ্ছি এখানকার স্পেশাল মাটন থালিটা, যেখানে দু পিস মাটন দিয়ে মাত্র দেড়শো টাকায়, ভাবা যাচ্ছে না কিন্তু। তো জানি না কি কি আছে থালায়, মেনুতে সেভাবে লেখা ছিল না, অর্ডার করেছি। ততক্ষণ বাইরের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে হয়তো খাবারটা রেডি হয়ে যাবে, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো গাইস। তো চলো ভিতরের দিকে যাই। অনেকক্ষণ অপেক্ষার পর আমার সামনে কিন্তু সমস্ত খাবারগুলো চলে এসেছে। তো যাই হোক, এই যে থালিটা দেখতে পাচ্ছ গাইস, এর মধ্যে এরকম পাঁপড় থাকছে, একটা ডে অফ the যে সবজি সেটা থাকে, যার মধ্যে চিংড়ি কিন্তু আমি দেখতে পাচ্ছি রয়েছে, এরকম একটা ডাটার তরকারি মানে শুক্তো যেটাকে বলে, এরকম আমড়ার একটা চাটনি, এর সঙ্গে থাকছে একটু টক দই, করলা ভাজা পোস্ত দিয়ে, শাক থাকছে, স্যালাড থাকছে আর ভাত থাকছে।
এই যে থালিটা, এই থালিটার দাম পড়ছে কিন্তু ষাট টাকা। পরে যদি কেউ রাইস নিতে চায় তাহলে এক্সট্রা দশ টাকা, সব কিছু মিলিয়ে, তাই তো?
এক্সট্রা দশ টাকা, রাইস, সবজি, ডাল সব কিছু নিয়ে
আচ্ছা, মাটন দিয়ে যদি নেয়
আশি টাকা। মাটনটার দাম আশি টাকা।
মাটনটার দাম আশি টাকা। আচ্ছা,
সবগুলো আলাদা আলাদা, ষাট টাকা থালি পড়ে যাচ্ছে। এটা যেটা পাবেন আলাদাভাবে নিতে হবে, আলাদাভাবে নিতে হবে।
এবার সব কিছু আলাদা আলাদা করে কিনতে হবে। এটা হচ্ছে দই কাতলা, আশি টাকা দই কাতলা।
দই কাতলা, এটা আশি টাকা।
আর কাতলা ভাপা ষাট টাকা,
এটা হচ্ছে কাতলা ভাপা ষাট টাকা। এটা পমফ্লেট আছে, পমফ্লেট ষাট সত্তর টাকা, সত্তর টাকায় পমফ্লেট, নব্বই টাকা ইলিশ, শুধু টাকা মাত্র নব্বই টাকা দিবি।
সত্তর টাকা, সত্তর টাকায় পমফ্রেট। আচ্ছা, ইলিশ শুধু নব্বই টাকা ইলিশ।
ওটা পাবদা আছে ষাট টাকা, চারাপোনা চল্লিশ টাকা।
আর আর চারাপোনা চল্লিশ টাকা। আর এই যে টোটাল যে সেটটা, এই যে কম্বোটা,
ওটা আছে টু হান্ড্রেড, দুশো টাকার মধ্যে সব কিছু, দুশো টাকার মধ্যে একটা একটা চিকেন বিরিয়ানি, তার সাথে স্যালাড, পাঁপড়, রায়তা উইথ গ্রেভি, আর একটা সাথে
চিকেন, চিকেনের এটা চিকেন বিরিয়ানি। ওকে, আমি মাটন দেখতে পাচ্ছ, মাটনের সাইজটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে বেশ বড় সাইজের। আর রয়েছে এরকম একটা চারাপোনা, এরকম পাবদা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সর্ষে টর্ষে দিয়ে করা হয়েছে, দেখেই কিন্তু ভালো লাগছে। এটা হচ্ছে ইলিশ মাছের ঝাল, যেটা বর্ষাকালে কিন্তু অনেকেরই বেশ ভালো লাগে। পমফ্রেট রয়েছে, দই টই দিয়ে তৈরি করা হয়েছে, রয়েছে কাতলা ভাপা আর কাতলা কালিয়া, যেটা দেখে কিন্তু বেশ লোভ লাগছে গাইস। তো যাই হোক, এই হচ্ছে সম্পূর্ণ থালি যেটা আমি নিয়েছি। ষাট টাকার একটা থালি হচ্ছে এই ষাট টাকার এই থালিটা। আর তার সঙ্গে তুমি যা নেবে, আমি আবার এক পিস মাছ নিয়েছি আর এক পিস কিন্তু মাটন নিয়েছি। যে মাটনটার দাম পড়ছে আশি টাকা। ভাই আশি টাকা এরকম বড় সাইজের মাটন কিন্তু কোথাও দেয় না। আর তার সঙ্গে কিন্তু আমার কাছে চলে এসেছে আমার খুব ফেভারিট মাছের ডিমের বড়া। হুম হুম দারুণ, পুরোটাই মানে ডিম বলতে গেলে পুরোটাই ডিম, এর মধ্যে অন্য এক্সট্রা কিছু দেওয়া হয়নি। অসাধারণ, দারুণ। টক দই, হুম আমার ফেভারিট চাটনি, তার সঙ্গে রয়েছে শুক্তো। আর এইটা যেটা দেখাচ্ছি তোমাদেরকে একটু পরে, হুম আমি এটা দিয়েই ফার্স্ট ট্রাই করব। চিংড়ি মাছের তরকারি, ভাই এটা টেস্টটাই একটু অন্যরকম, দারুণ দারুণ। এই দেখো চিংড়ি মাছ দেখতে পাচ্ছ গাইস, একটা নয় অনেকগুলো এখনো রয়েছে বাটিতে। ফার্স্ট একটু ট্রাই করি, ভাজা ভুজি পরে খাবো। হো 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 হুম গাইস দুর্ধর্ষ টেস্ট। এটা দিয়ে আমার পুরো ভাত খাওয়া হয়ে যাবে, বাকি জিনিসের দিকে তাকাতেই হবে না। সত্যি দারুণ, সত্যি। মাছের ঝোলটা আগে একটু দেখি।
ঝোল তো নয়, অ্যাকচুয়ালি দই কাতলা, দই দিয়েই তৈরি হয়েছে। মাছের সাইজটা দেখতে পাচ্ছ গাইজ, এই পুরো মাছটা কিন্তু মাত্র আশি টাকায়, যেটা হচ্ছে দই ফই দিয়ে তৈরি করেছে। ওহ অসাধারণ, মাছটা খুবই নরম, মুখে দিলে বুঝতে পারবো এটা আজকের ফ্রেশ কিনা। খাবারের কিন্তু একটা ইয়ে দিতেই হবে, সাবাসি দিতেই হবে। সত্যি যে রান্না করেছে তার হাতের রান্না সত্যি খুবই ভালো। মাছটা প্রচন্ড ফ্রেশ, খুব নরম এবং সফট, দেখতেই পাচ্ছ গাইজ। এই হচ্ছে মাটন, দেখতেই পাচ্ছ গাইজ কত বড় সাইজের, আর এরকম লাল লাল ঝোল, হ্যাঁ মাটনের। ও দেখতেই পাচ্ছ গাইজ, মাটনের গ্রেভিটা দিয়ে যখন ভাতটা মাখবো অদ্ভুত সুন্দর লাগবে। দেখো গাইজ, মাটনটা দেখতেই পাচ্ছ গাইজ, খুবই সুন্দর, খুবই সুন্দর। বাট আরেকটু আরেকটু বয়েল হলে হয়তো আরো বেটার লাগতো। তো যাই হোক, আমি একটু ট্রাই করি, মুখে দিই, তারপরে বলছি কেমন হয়েছে। মাটনটা সত্যিই ভালো। মাটনের যে মাটনটা মাটনের জায়গায় একদম পারফেক্ট মাটন, খুব ভালো মাটনটা। আর এরকম বড় সাইজের এক পিস মাটন আশি টাকায় কোনো জায়গায় দিতে। তবে হ্যাঁ, এর সঙ্গে যদি একটা রসগোল্লা পাওয়া যেত না ভাই, জমে যেত। তবে খুবই ঝাল, দারুণ টেস্ট। এছাড়াও আমি যে জিনিসটা এখানে নিয়েছি সেটা হচ্ছে একটা নান স্টাফিং বিরিয়ানি বা পর্দা বিরিয়ানি যেটাকে বলা হচ্ছে। এটা একটা উপরে একটা নান থাকে, তার ভিতরে কিন্তু বিরিয়ানি থাকছে। এর সঙ্গে এরকম দু পিস পাঁপড়, এরকম গ্রেভি গ্রেভি দেওয়া হচ্ছে, যেটা নানের সঙ্গে খাওয়ার জন্য সুবিধা হয়। আর থাকছে স্যালাড, আর এই কম্বের সঙ্গে এক পিস কিন্তু এরকম মকটেল থাকছে। তো আমার সামনে যেটা চলে এসেছে নান স্টাফিং বিরিয়ানি, মানে উপরে একটা নান থাকে, ভিতরে একটা চিকেন বিরিয়ানি থাকছে, বা অনেকে এটাকে পর্দা বিরিয়ানিও বলে থাকে, জানি না কে নাম দিয়েছে, বাট আমি এটাকে এবার কাটছি, হাত দিয়েই বেস্ট, এখানে চাকু ছুঁড়ে ফেলতে পারছি না। একটা খুব সুন্দর একটা অ্যারোমা এসছে কিন্তু এই বিরিয়ানিটা থেকে, ভিতরে কিন্তু বিরিয়ানিটা থাকছে, দেখতে পাচ্ছ গাইস পুরোটা। আমি এই হচ্ছে নান স্টাফিং বিরিয়ানির ভিতরে বিরিয়ানিটা দেখতে পাচ্ছ গাইস। আর সব থেকে ভালো ব্যাপার, এই নানটা কিন্তু তোমরা খেতেও পারবে। হুম, এর মধ্যে থাকছে এক পিস এরকম ডিম, প্রচণ্ড গরম, এরকম সাইজের এক পিস চিকেন, খুলে যাচ্ছে চিকেনটা, দেখো গাইস খুলে যাচ্ছে চিকেনটা, এত সফট হয়েছে চিকেনটা। আর থাকছে এক পিস আলু, পটেটো। তো যাই হোক, এখানে কিন্তু এরকম গ্রেভিটা দেওয়া হচ্ছে এই নানটাকে খাওয়ার জন্য। তো আমি সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট বাইট নিচ্ছি আমি। দারুণ একটা টেস্ট আছে, দারুণ। জাস্ট গ্রেভিটা অসাধারণ, গ্রেভি দিয়ে নানটা খেতে খুবই ভালো লাগছে। আমি একটু বিরিয়ানিটা ট্রাই করব, শুধু রাইসটা, কারণ আমি এর মধ্যে কিশমিশ এবং কাজু কিন্তু দেখতে পাচ্ছি, এরকম কাজু দেখতে পাচ্ছি আমি। আর বিরিয়ানিটা কিন্তু প্রচণ্ড ড্রাই। ফার্স্ট এখানকার বিরিয়ানিটা শুধু নিয়ে দেখছি। বিরিয়ানি অ্যারোমাটা পেলেও বাট বিরিয়ানির মতো কিন্তু এটা একদমই লাগছে না, হালকা একটু মিষ্টি মিষ্টি ফ্লেভার রয়েছে। তার সঙ্গে কিন্তু এখন রায়তা দেওয়া হচ্ছে, যেটা আমার খুব ফেভারিট। তো রায়তা দিয়ে পটেটো দিয়ে একটা ট্রাই।